সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।
ঝড় বিধ্বস্তদের ঘর তৈরির জন্য রাজ্যের পাঠানো প্রস্তাবে এখনও সাড়া দেয়নি নির্বাচন কমিশন, যা নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ চড়ছে ক্ষতিগ্রস্তদের মধ্যে। আজ তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি তৃণমূলের দশ সদস্যের প্রতিনিধি দল আসছে বার্নিশের ক্ষতিগ্রস্ত এলাকায়। তারা সরেজমিনে পরিদর্শন করবে ক্ষতিগ্রস্ত এলাকা। তৃণমূলের দশ সদস্যের প্রতিনিধি দলের সাংসদ, বিধায়কদের প্রতিনিধি দল ময়নাগুড়ির বার্নিশের বর্তমান পরিস্থিতি পরিদর্শন করে আগামী সোমবার ফের দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ হবে বলে জানালেন। বাগডোগরা বিমানবন্দরে শুক্রবার সকালে এসে পৌঁছন দশ সদস্যের প্রতিনিধি দল। বাগডোগরা বিমানবন্দরে সাংসদ দোলা সেন বলেন, মানবিক কারণে কমিশনকে আর্জি জানিয়েছি, আবার ঝড় হতে পারে। এই অসহায় মানুষগুলো যাতে খোলা আকাশের নিচে না থাকেন, তাদের পুনর্বাসনের জন্য রাজ্য যাতে ব্যবস্থা নিতে পারে তার জন্য কমিশন অনুমতি দিক। আসামে অনুমতি দিলেও বাংলায় কেন দিচ্ছে না সে প্রসঙ্গে দোলা সেন বলেন, নির্বাচন কমিশন সমানভাবে বিষয়টি দেখবেন। আশা করব আসাম ও বাংলায় কোনো প্রভেদ রাখবেন না।
Bureau report, Royal Bangla T V.
Trinamool কংগ্রেসের পক্ষ থেকে দশ জনের প্রতিনিধি দল যারা দিল্লিতে ইলেকশন কমিশনের কাছে গেছিলাম এই মানবিক আবেদন জানাতে যে এখানে ময়নাগুড়িতে টর্নেডোতে যারা এফেক্টেড হয়েছেন সেই ক্ষতিগ্রস্ত পরিবারগুলির জন্য যাতে রাজ্য প্রশাসন সহযোগিতা করতে পারে তার স্পেশাল পারমিশন দাবি করতে, আবেদন করতে, সেই ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে দেখা করতে আজকে আমরা উত্তরবঙ্গে এসেছি। ইলেকশন কমিশনের কাছে আমরা আশা করব যে লেভেল প্লেইং ফিল্ড তারা বজায় রাখবেন, সব জায়গায় সমান স্তরেই খেলা হবে। নিশ্চয়ই মানবিকতার ক্ষেত্রে আসাম এবং বাংলায় কোনো প্রভেদ তারা করবেন না।
আজকে কি
हम यहाँ पर आए हैं ए I T C की तरफ से, ऑल इंडिया तृणमूल कांग्रेस की तरफ से। हमारे टेन मेंबर डेलीगेशन जो एमपीज हैं जो दिल्ली में गए थे और दिल्ली से आ, हम दिल्ली में जाके हम इलेक्शन कमीशन को मिले थे और हम ह्यूमैनिटेरियन ग्राउंड पर अपील भी किए थे कि इधर टॉर्नेडो इफेक्टेड जो पीपल है उनको स्टेट गवर्नमेंट की एडमिनिस्ट्रेशन की तरफ से हेल्प करने का कोई परमिशन, क्योंकि ये ऑनगोइंग वर्क नहीं है, न्यू परमिशन चाहिए इलेक्शन कमीशन की तरफ से। तो ये अपील हमने किए और हम होपफुल है कि इलेक्शन कमीशन ये अलाउ करेंगे, परमिशन देंगे। और आज हम ए I T C की तरफ से वही दस मेंबर की डेलीगेशन नॉर्थ बंगाल आए हैं। वो इफेक्टेड पीपल जो है मयनागुड़ी में या जलपाईगुड़ी अलीपुरद्वार वाले जो इफेक्टेड है टॉर्नेडो में, उनको भेंट करने के लिए हम आए हैं। তাদের কথা শুনবো প্রধানত, তাদের সুবিধা অসুবিধা কেমন আছেন আমরা শুনবো। আপনারা জানেন আমাদের মধ্যে এক এবং একমাত্র আমাদের নেত্রী, সর্বভারতীয় সভানেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি সেই রাতেই রাত একটা দুটো তিনটের সময় এসে পৌঁছেছিলেন। ফলে আমাদের পক্ষ থেকে যে সবার আগে আসা যায় সেটা তো ইতিমধ্যে প্রমাণিত, এটা সারা জীবনই প্রমাণিত, এখনো প্রমাণিত। আমরা তাদের কথা প্রধানত শুনব। আমরা ত্রাণের বিষয় নিয়ে যারা এফেক্টেড পরিবার, ক্ষতিগ্রস্ত পরিবার, তাদের পুনর্বাসনের বিষয় নিয়ে তাদের সাথে রাজনীতি করার জন্য এখানে আসিনি। বিষয়টা আমাদের কাছে মানবিক। আমরা ইলেকশন কমিশনে মানবিকতার আবেদন করেছি এবং আমরা আবেদন করব যে ইলেকশন কমিশন সবার ক্ষেত্রে সমান থেকে এই মানবিক আবেদনে সাড়া দেবে।